নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি আর মা চলে এসেছি দিদিভাইয়ের বাড়িতে। দিদিভাই নেই, কাঁঠাল কাটতে আর বেগুন তুলতে। তালা বন্ধ, তাই ভেতরে আর ঢুকবো না। এখানে প্রচুর বীজ পড়ে প্রচুর নয়নতারা হয়েছে, মানে ঝোপ হয়ে গেছে নয়নতারা। বেশ লেবুও হয়েছে, লেবুটার গন্ধ এত সুন্দর, বেশ ভালো লেবু হয়েছে। দিদিভাই অবশ্য প্রত্যেক দিন জল দেয়। গাছে পেয়ারাও হয়েছে, তবে বানরের জ্বালায় কতদিন পেয়ারা থাকবে সেটা একটা মানে চিন্তার বিষয় আর কি। তো আমরা কালকে এঁচোড় হবে, দিদিভাই বললো ওটা কেটে নিতে আর বেগুনগুলো তুলে নিতে, নাহলে বানরের জ্বালায় একটাও বেগুন পাওয়া যাবে না। পেছনের দিকটাতে বেগুন গাছ আর ভেন্ডি গাছ লাগিয়েছে। এখানেও কাঁঠাল গাছ বেশ প্রচুর আছে। এখানেও কাঁঠাল ধরেছে, ওদিকে সবেদা ধরেছে, ওদিকটা যাব না। এখানটায় মোটামুটি বেগুন গাছ লাগিয়ে দিয়েছিল, বেশ এখানে ভালো রোদ লাগে, ভালো হয়ে গেছে এটা। অনেক বেগুন। দাঁড়াও দাঁড়াও, পোকা লেগেছে না শুকিয়ে গেছে? এবার এইটা ছোট, এইটা তুলো, আস্তে করে তুলবে, ছোটোটা আবার ছিঁড়ে যাবে। অনেক বেগুন গাছ হয়ে গেছে, ভেন্ডিও হয়েছে। ভেন্ডিটা তো এই যে এই এই যে এই যে এই যে এই যে এই যে, আর সেদিকটায় আছে পোকা লেগে গেছে, আর সেদিকে, আর সেদিকেরটাও পোকা লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা ওঠা, এই যে এই সাইডেরটা, ওটা না কিছু নেই, এইটা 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 এই সাইডেরটা, এই যে আরও একটা দেখো, এটা পোকা লেগে গেছে। পোকা না দেখি কি নরম নরম বেগুনগুলো। ব্যাগ মোটামুটি হাফ ব্যাগ হয়ে গেছে। এই যে আজকে আমাদের প্রাপ্তি 1 কেজি মতো হয়ে যাবে না? 1 কেজি বেগুন। এবার মা 1 কেজি বেগুন নিয়ে যাবে হাটে বিক্রি করতে, নাকি মা?
কেন হাটে বিক্রি করতে যাবো, ঘরে খাবো।
আর এবার এখান থেকে হবে ওই যে নিচেরটা এঁচোড় কাটা, এই গাছের কাঁঠাল পেকেও গেছে উপরের দিকে, আর নিচে ওই যে এই ছোটোটা এঁচোড়ও খাওয়া হচ্ছে। কালকে Enchor Chingri হবে।
এটা এঁচোড় হবে, এখনো নরমই আছে দেখে মনে হচ্ছে। আঠা দেখো,
হুম হুম হুম
এটা এখানে রেখে দিবি।
হুম।
এইটা একটুখানি আঠাটা ঝরে যাক। এঁচোড়টা কাটলাম আর কাঁঠাল ধরেছে দেখো, এর আগের বার আরও বেশি ধরেছিল, পুরো গাছটার ওপর পর্যন্ত কাঁঠাল ধরেছে।
কি গো, কি হচ্ছে তোমার?
বেশ ভালো। এই দেখো, এই কাঁঠালটা ভালো, জাতটা ভালো খুব। তো নিচেরগুলো এখনও এঁচোড় আছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, প্রচুর গরম। আঠাটা ঝরেই গেছে মোটামুটি। এটা একটা পলিথিন জড়িয়ে নিই, দিয়ে বাড়ি যাওয়া যাক। সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এদিকে বাপি 1 কেজি চিংড়ি নিয়ে হাজির হয়ে গেছে। কিন্তু এই চিংড়িটা একটু ছোট হলে মস্ত ভালো, কাঁঠালের সঙ্গে মানে এঁচোড়ের সঙ্গে। মা এখানে ছাড়াতে বসে গেছে, এবার আমিও একটু হাত লাগাই, অনেকটা আছে। এটা ছাড়িয়ে টাড়িয়ে তারপর এঁচোড় কাটা হবে। এই যে চিংড়ি ছাড়ানো হয়ে গেছে, আর এটা হচ্ছে মাছের মাথা আর পাগুলো, এগুলো দিয়ে বড়া হবে। আর এই যে এটা নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এতটা হবে না, যতটা লাগবে ততটা রেখে বাকিটা ফ্রিজে তুলে দেবো। চিংড়ি কাটা হয়ে গেছে, এবার এঁচোড় কাটা চলছে। এই যে এঁচোড় কাটার জন্য আগেই তেল মাখতে হবে, না হলে গোটা আঠা ভরে যাবে। একই গাছের এঁচোড়ও খাওয়া হচ্ছে, কাঁঠালও খাওয়া হচ্ছে। কত সুন্দর আঠা। তাও ছোট হলে কি হবে, বীজ হয়ে গেছে। এই বীজ হয়ে গেছে। তবে আমার এই বীজগুলো খেতে বেশি ভালো লাগে।
কিন্তু নরম।
হ্যাঁ নরম। এখানে গ্যাস জ্বালিয়ে একটা আলু কেটে দিয়েছি, একটু ভাপিয়ে নেব। তার জন্য আমি ওপর থেকে একটু নুন আর হলুদ দিয়ে নিচ্ছি, মানে নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি, এটা হালকা করে ভাপিয়ে নিচ্ছি। একদম মিডিয়াম ফ্লেম করে দিচ্ছি।
এই তো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, অফ করে দিই।
হুম।
সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই জলটা থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এই যে সবটা আমি এঁচোড় জল থেকে তুলে নিয়েছি। এবার এটা জল ঝরে যাবে। তো এঁচোড় তো আমার একদম সেদ্ধ করে রেডি, আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর মশলাপাতি মা খুব অল্প পরিমাণে মশলা দিয়ে রান্না করে, আর সেটা খেতে দুর্দান্ত হয়। আর চিংড়ি পড়লে তো কথাই নেই। তো আজকে যেহেতু চিংড়িও রয়েছে, আমি এবার মশলাটা কেটে কুটে বেটে নিই, আর মা এসে রান্না করবে। মশলা কাটাকুটি হয়ে গেছে। এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজ, অল্প একটু রসুন, আদা, একটু শুকনো লঙ্কার একটা টমেটো, আর এখানে কিছু গরম মশলা, মানে শুধু এটা হচ্ছে লবঙ্গ,
না, আরেকবার দারুচিনি দিবি।
ও আর একটু দারুচিনি আর লবঙ্গ দিয়ে এটা ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এই যে এইটা হচ্ছে আমার একটা এঁচোড়ের মশলা, এটা এবার আমি বেটে নিই। আর এই চিংড়িতে নুন মাখানো আছে, এটা হলুদ মাখানো হবে। মা চিংড়ি ভাজে না, একদম কষানোর সময় তুলে দেয়। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছে, এটা আগে তেল দিয়ে, অল্প একটু তেল দিয়ে ভেজে দেবে।
হুম।
মা অল্প একটু তেল নিয়ে নিচ্ছে কড়াইতে, দিয়ে আগে এঁচোড়টা যেটা সেদ্ধ করে রাখা ছিল সেটা একটু ভেজে নেবে। তেল গরম হয়ে গেছে, এবার সেদ্ধ করা এঁচোড়টা ভেজে নেবে। এই যে এখানে আমার পেস্ট একদম রেডি, সব মশলাটা একসঙ্গে পেস্ট করে নেওয়া হয়েছে। এই যে ভাজা হয়ে গেছে। ভাজা মানে কি ছাঁকা ভাজা না, জাস্ট একটুখানি নেড়ে নেওয়া হলো।
নেড়ে নে।
মানে সেদ্ধ করার পর একটুখানি নেড়ে নিল। এবার এটা হয়ে গেছে, এটা তুলে নেবে। তাই তো মা?
হুম হুম হুম।
আমাদের আজকের রাঁধুনি চেঞ্জ, মাদার আজকে আমার রান্নাঘরও চেঞ্জ, রাঁধুনিও চেঞ্জ।
হুম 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 হুম।
এবার কড়াইতে বসে গেছে, কড়াইতে পড়ছে তেল। তেল গরম হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিচ্ছে তেলে। এবার মশলাটা একটু কষিয়ে নেবে। এবার পড়ছে হলুদের গুঁড়ো, আর পড়ছে স্বাদ মতো নুন।
নুন তো এঁচোড়ে দেওয়া আছে।
নুন যেহেতু এঁচোড়টা সেদ্ধ করার সময় দেওয়া ছিল সেজন্য এটা স্বাদ মতো দিতে হবে। ব্যাস, এবার মশলাটা ভালো, আর তো মশলা কিছু দেওয়ার নেই নাকি?
তেজপাতাটা দেবো।
ও, তেজপাতা মা আবার পরে দেয় তেজপাতা। আমরা তেলের ওপর ফোড়ন দিই, মা আবার তেলের মানে মশলার ওপরে দেয় তেজপাতা। উপরে তেজপাতা দিয়ে দিল, দিয়ে মশলাটা এবার একটু কষিয়ে নেবে ভালো করে। মশলাটা কষানো হয়ে গেছে মোটামুটি। এবার মা এর ওপরেই চিংড়ি মাছটা দিয়ে দেবে, মানে আলাদা করে মাছটা আর ভাজবে না।
চিংড়ি মাছ তো নরম মাছ, এই জন্য ওটা বেশি ভাজলে শক্ত হয়ে যায়, সেই জন্য আমি চিংড়ি মাছটাই মশলার উপর দিয়ে কষিয়ে নিলাম।
চিংড়ি মাছটা এই যে শুনে নিলে টেকনিক। দেখো চিংড়ি যেহেতু নরম মাছ, দেওয়ার সঙ্গে মানে চিংড়ি অ্যাকচুয়ালি গরম লাগা মানেই এই দেখো সুন্দর শক্ত হয়ে গেছে। এবার এই মশলার ওপরেই মা ওই এঁচোড়টা দিয়ে দেবে আর কি। এই যে যেটা ভেজে রেখেছিল হালকা করে, ভেজে মানে হালকা করে তেলে নেড়ে রেখেছিল, সেটাই এই চিংড়ির ওপরে আর মশলার ওপরে দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেবে।
নেড়ে।
এটা তাড়াতাড়িও হয়ে যায়, এমন কিছুও নয়। মশলা দেখলে তো কতটা কম, এতটা এঁচোড়ের জন্য একদম কম মশলায় রান্না। আর এবার একটু নুন মিষ্টি আর জল দিলেই হয়ে গেল রান্না, তাই তো?
হুম হুম হুম।
একটু মশলা ধোয়া জল মা এখানে দিয়ে দিচ্ছে, দিয়ে একটু কষিয়ে নেবে ভালো করে। তো একটু মিষ্টি দিয়ে নিতে হবে। ব্যাস, এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর কিছুক্ষণের জন্য এটা ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর এখানে জল অ্যাড হবে, তাই তো?
হ্যাঁ, জলে ঢেলে একবারে হালকা মশলা দিয়ে হালকা রান্না।
অনেকের কিন্তু ধারণা থাকে যে কম মশলাতে রান্না হলে রান্না টেস্টি হয় না, এটা কিন্তু একদম ভুল ধারণা। এই রান্নাটা একদম অল্প মশলায় হয়, কিন্তু মানে দারুণ টেস্ট হয়। এইবার এই অল্প মশলা দিয়ে একবার রান্না করে দেখবে খুব ভালো হয় খেতে। মা কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিল, আর এঁচোড়টা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ কষায়নি, জাস্ট মশলাগুলো খুব ভালোভাবে এঁচোড়ের সঙ্গে মিশিয়ে দেওয়ার পর মা এখানে জল অ্যাড করে দিচ্ছে। জলটা যে যার অনুপাতে যে যেরকম গ্রেভি খাবে, আমাদের খুব ঝোলঝোলও হয় না আর একদম শুকনো শুকনোও হয় না, তাই তো মা?
হুম হুম।
একদম গা মাখা মাখাও হবে না, আবার একদম ড্রাইও হবে না, সেরকম মা জল দেয়।
একটু জল লাগবে।
আর একটু জল লাগবে।
এইরকম থাকবে।
হ্যাঁ, এইরকম থাকে আমাদের আর কি, তার জন্য আরেকটু জল লাগবে যেহেতু ফুটবে।
ব্যাস, এটা এবার একটু ফুটতে দিতে হবে, তাই তো?
হুম হুম হুম
এবার এটা ঢাকিয়ে দেবে কি?
হুম, একটু ঢাকা দিয়ে দিই।
মিনিট মতো হয়ে গেছে, 5-6 মিনিট, হ্যাঁ 6 মিনিট মতো হয়ে গেছে। এই যে ঝোলটা সুন্দর ফোটা হয়েও গেছে। এঁচোড় তো যেহেতু সেদ্ধ ছিল এবং হালকা নাড়া ছিল, বেশিক্ষণ টাইম লাগে না, তাই না মা?
হুম হুম হুম
এবার আমরা কিন্তু ঝোলটা এরকম রাখি, তারপর একটুখানি টেনে যায় ঠান্ডা হলে।
হুম হুম
আর তোমরা চাইলে ড্রাই করে নিতে পারো, কিন্তু কম মশলা দিয়ে এই ঝোলটা রেখেই খেতে ভালো লাগে। একটু হালকা হালকা ঝোল থাকবে। রান্না মোটামুটি কমপ্লিটের দিকে, তাই কি?
কমপ্লিটের দিকে। তারপরে এই তিনটে এলাচ গুঁড়ো করে দিয়ে ঢাকা দিয়ে দেবে।
এই যে 3টে এলাচ, মা এলাচটা লাস্টে একদম গুঁড়ো করে দিয়ে দেয়, দিয়ে ঢাকা দিয়ে দেয়। এই যে মা হামানদিস্তাতে গুঁড়ো করে নিয়েছে, এবার এটা এই উপর থেকে ছড়িয়ে দিচ্ছে। ওই 3-4টে মতো দিয়ে দেবে, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবে। ব্যাস, এবার গরম গরম ভাতে সার্ভ করে দিতে হবে, আর কিচ্ছু না। এই যে মিশিয়ে দিল।
এটা আর একটু টেনে যাবে, তবে ঝোলটা খেতে প্রচুর টেস্টি হবে।
এটা ঠান্ডা হলে এমনি টেনে যাবে।
হ্যাঁ, তবে নুন মিষ্টিটা একটু চেক করে নেবে।
ব্যাস, হ্যাঁ ঢাকা দিয়ে দিচ্ছে, এবার গ্যাস অফ করে দিল।
ব্যাস, গ্যাস বন্ধ করে দেবো।
ব্যাস, রান্না একদম রেডি। কালকে গাছ থেকে পারলাম এঁচড়, আজকে মোটামুটি চিংড়ি এলো আর রান্নাও হয়ে গেল। অল্প মশলাতে এই গরমে খুব ভালো হয় খেতে, অবশ্যই বাড়িতে ট্রাই করো এই গরমে বিশেষ করে। আর কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। টাটা।